মাল আছে, এই যে এটা নিতে পারেন সত্তর টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা এটা সত্তর টাকা।
হ্যাঁ, এটা ন্যানো পলিশ।
এটা ন্যানো পলিশ
হ্যাঁ, এই আরেকটা মাল দেখেন, এটাও আমাদের কোয়ান্টিটি চারু চারু চারু, আমাদের প্রত্যেকটা মালে আপনি লেখা থাকবে চারু।
কি চারু কোম্পানি নাকি? ও চারু প্রত্যেকটা মালে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মালটা খুবই আনকমন।
ভাই এটা তো চমৎকার একটা প্রাইস দেখ,
হ্যাঁ, আমি আপনাদের কাছে আপনার রেটে শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পঁচাশি টাকা স্কোয়ার, পঁচাশি টাকা স্কোয়ার, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ মাল। আচ্ছা এই একটা মাল দেখতে পাচ্ছি।
এটা ডাবল লেয়ারে এই মালটা আমি দেখাইছি। আরো দেখেন লেয়ারটা দেখেন, আপনি কইতে গেলে সত্তর টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, সত্তর টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা, সিঙ্গেল লেয়ার সত্তর টাকা। আর আছে সিঙ্গেল লেয়ার সত্তর টাকা।
এটা হ্যাঁ, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার, এটাও সত্তর টাকা স্কোয়ার।
এই যে পাশে একটা এই যে এটা, এই যে এটাও সত্তর টাকা।
হ্যাঁ, এই যেটা অত্যাধুনিক একটা মাল, খুবই সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর,
এটা যারা নিতে আসবেন, আমরা পঁচাত্তর টাকা পেয়েছি। এটা আপনার ভিডিও জায়গায় যারা আসবে তাদের আমি অবশ্যই সম্মান দিব।
অবশ্যই সম্মান থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই Bapparaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা বরাবর নয় কিন্তু আবার আপনাদের জন্য আমরা কিছু টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের জন্য সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার এবং চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, বারো চব্বিশ এই সকল মালামালগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের কাছে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে স্টকের কালেকশন আছে। আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন এই সকল মালামাল আপনারা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন এবং কিভাবে আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। সারা বাংলাদেশে কিন্তু তারা এই মালের ডেলিভারি দিয়ে থাকে। তো বন্ধুরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল প্রোডাক্ট গুলার প্রাইস সম্পর্কে। তো বন্ধুরা আমরা আজকে চলে আসছি মিরপুর বারো নাম্বার পল্লবী থানা ঠিক পাশে সাগুপ্তা ওয়াসার খালপাড়ের। আর ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু আমরা হচ্ছে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে সেই সকল নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু এই সকল আকর্ষণীয় টাইলস গুলা কিন্তু পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে, মার্কেটের এর অনেক কম দামে। তো বন্ধুরা আর দেরি না করে চলেন জেনে আসি এই সকল টাইলস গুলার প্রাইস সম্পর্কে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বাপ্পারাজ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম, আর নতুন মাল নিয়ে আসছেন শুনলাম,
হ্যাঁ, দর্শকের জন্য অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছেন।
জি, আজকের রেট তো অনেকটাই আপনার নাগালের ভিতরে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, আর হাতের নাগালে থাকবে।
কত রাখবেন মাল আজকে, রেট থাকবে কেমন? মানে একবারে হাতের নাগালে থাকবে। আজকে প্রথমে কি দেখাবেন?
আজকে আমাদের প্রথম দেখাবো বত্রিশ বত্রিশ মাল, বত্রিশ বত্রিশ মাল।
বত্রিশ বত্রিশ মাল। আচ্ছা এই যে বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি,
এগুলি দেখেন আপনি একটু, এটা ডাবল লোডিং এর মাল, ডাবল লেয়ারের মাল, বত্রিশ বত্রিশ চারু কোম্পানির মাল।
এটা ডাবল লেয়ার। কি কোম্পানি এটা? ডাবল লেয়ার চারু কোম্পানি, বত্রিশ বত্রিশ,
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আপনি পাচ্ছেন হলো নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট। কত স্কোয়ার ফিট আছে মাল এটা?
এইটা আমাদের কাছে আপনি নিতে পারবেন চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার স্কোয়ার ফিট।
চার হাজার স্কোয়ার ফিট। আচ্ছা বত্রিশ বত্রিশ এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি,
এই মালটা আমাদের সিলটেকের মাল, অবশ্য এটা নাই, এটা আমি এটা শেষ হয়ে গেছে।
ওইটা শেষ হয়ে গেছে।
এখানে আসেন দেখাই।
আচ্ছা এই পাশে একটা মাল দেখ, এইগুলা চব্বিশ চব্বিশ দেখতে পাচ্ছি,
এটা হলো আমাদের চব্বিশ চব্বিশ সাগুদানা হলুদ সাগুদানা আপনার, হ্যাঁ হলুদ সাগুদানা ডাবল লেয়ারের মাল।
হলুদ সাবুদানা না? আচ্ছা, ডাবল লেয়ারের মাল,
এই দেখেন লেয়ারটা দেখেন কত মোটা, হ্যাঁ ডাবল লেয়ারের মাল আপনারা নিতে পারছেন পঁচাত্তর টাকা স্কোয়ার, পঁচাত্তর টাকা।
ডাবল লেয়ার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের মাল।
হ্যাঁ ডাবল লেয়ার।
আচ্ছা, এই পাশে সিঁড়ির কালেকশন আছে আপনার কাছে অনেক দেখতে পাচ্ছি,
এই দেখেন অনেক সিঁড়ির কালেকশন আছে, অনেক ধরনের হ্যাঁ গ্লাক্সি মাল আছে।
মেরুন কালারের মাল দেখতে পাচ্ছি। এটা এগুলো এগুলা কেমন থাকবে?
হ্যাঁ এগুলি থাকবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, আসবেন, হ্যাঁ জানতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা ফোন দিলে জানতে পারবেন।
এই যে এখানে আছেন, এই যে ডাবল লেয়ারের কিছু বত্রিশ বত্রিশ মাল আছে।
এই
এই যে ডাবল লেয়ার,
ডাবল লেয়ার একবারে খুবই চমৎকার,
এটা হ্যাঁ এটা হ্যাঁ এটা নিতে পারবেন আপনি পঁচানব্বই টাকা স্কোয়ার, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের আপনারা নিতে পারবেন, আসবেন।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার। আচ্ছা, এটা হচ্ছে খোলা হইলেও কিন্তু হচ্ছে বেশি ভাঙ্গান আপনারা দেখতে পাচ্ছেন।
আর আপনার হ্যাঁ দুই একটা টাক টুকিটাকি দুই একটা ভাঙা থাকবে,
আচ্ছা, এটা আছে পঁচানব্বই। এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই, ডাবল লেয়ার।
পঁচানব্বই টাকা। হ্যাঁ ডাবল লেয়ারের এটা গ্যালাক্সি মাল, হ্যাঁ এগুলি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই যে দেখেন এটা আপনি নিতে পারবেন প্রায় আপনার তিন তিন বারো ষোলোশো স্কোয়ার ফিট নিতে পারবেন।
এগুলা কত স্কোয়ার ফিট দিতে পারবেন? ষোলোশো। এই যে বারো বারো দেখতে পাচ্ছি, বারো বারো গুলা কেমন রেট থাকবে আজকে?
হ্যাঁ ষোলোশো, এটা বারো চব্বিশ, এগুলি বারো চব্বিশ, এগুলি সিঁড়ি কালেকশন আছে, প্লেন আছে এটার সাথে মিলানো।
বারো চব্বিশ না? এগুলো কত করে রাখবে আজকে? বারো চব্বিশ
এই বারো চব্বিশটা আমরা আগেও ভিডিওতে দিয়েছি পঞ্চান্ন টাকা। আপনার ভিডিও যারা দেখে আসবে ইনশাল্লাহ ছাড় দিব, ইনশাল্লাহ ছাড় দিব, দুই টাকা এক টাকা ইনশাল্লাহ ছাড় দিব।
কত স্যার? আচ্ছা, তিপ্পান্ন করে দেন।
বাউন্ন চুয়ান্ন টাকা রেট, এটাই ফাইনাল, চুয়ান্ন টাকা।
না, তিপ্পান্ন, তিপ্পান্ন,
আচ্ছা যাক, আপনার রেট ফাইনাল যান, তিপ্পান্ন টাকা রেট।
তিপ্পান্ন, বারো চব্বিশ মাল তিপ্পান্ন করে।
হ্যাঁ এই যে দেখেন এটা হলো আপনার ডাবল লেয়ারের, এই দেখেন লেয়ারটা দেখেন, এটা হলো আপনার পিঙ্ক সাগুদানা,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি চব্বিশ চব্বিশ ডাবল লেয়ারের। ও, এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা হালকা একটা পিঙ্ক পিঙ্ক ভাব আছে, এটা পঁচাত্তর টাকা।
পিঙ্ক কালারের সাগুদানা, এটা নিতে পারবেন পঁচাত্তর টাকা। জি এটা হলো mat collection, mat collection, mat, এটা চারুর ম্যাট কালেকশন, এটা নিতে পারবেন পঁয়ষট্টি টাকা, এটা নিতে পারবেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার।
এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি ডাবল layer mat, চারুর ম্যাট না? আর এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকায় চব্বিশ চব্বিশ টাইস।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা
আচ্ছা, এই একটা এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এই মালটাও আমাদের কাছে আছে, এটা বেশি নাই, আটশো স্কোয়ার ফিট হবে চারুর মাল।
আটশো স্কোয়ার ফিট আছে না?
হ্যাঁ এটা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিঙ্গেল লেয়ার সত্তর টাকা স্কোয়ার ফিট,
সিঙ্গেল লেয়ার সত্তর, ডাবল লেয়ার পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। এখানে এদিকে আসেন, আমার আমাদের এই যে এই যে ডিবিএল এর বারো চব্বিশ অফারে দিলাম আপনার জন্য, শুধু আপনার জন্য অফারে দিলাম আজকে।
আচ্ছা, এই পাশে আর প্রচুর কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আছে বারো চব্বিশের,
পঞ্চান্ন টাকার নিচে কোনো রেট নাই, আপনার শুধু আপনার জন্য আজকে দিচ্ছি অফারে মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার।
আজকে তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকায় মাল পেয়ে যাবেন
হ্যাঁ এই যে দেখেন আমাদের বত্রিশ বত্রিশ আরো কিছু কালেকশন আছে।
বত্রিশ বত্রিশের মধ্যে
এই যে এটা, হ্যাঁ এটা যদি কেউ নিতে আসেন, আমি আপনাদের কাছে আপনার রেটে, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পঁচাশি টাকা স্কোয়ার, পঁচাশি টাকা স্কোয়ার, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট চব্বিশ চব্বিশ মাল। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
এটা ডাবল লেয়ারে এই মালটা দেখাইছি আরো।
ও আচ্ছা,
দেখেন লেয়ারটা দেখেন, আপনি কইতে গেলে ফুললি লেয়ার, ফুললি লেয়ার।
ফুল লেয়ার টাইপের একবারে। আচ্ছা ভাই, এই একটা মাল তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই মালটা নিতে পারবেন নব্বই টাকায়। চমৎকার, মানে এটা আপনার সিঙ্গেল লেয়ার আমাদের সত্তর টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সিঙ্গেল লেয়ার সত্তর টাকা। আর আছে সিঙ্গেল লেয়ার সত্তর টাকা।
এটা হ্যাঁ এটা হ্যাঁ এটাও আপনি সত্তর টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার, এটাও সত্তর টাকা স্কোয়ার।
এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা, এই যে এটাও সত্তর টাকা।
হ্যাঁ এই যে এখানে আসেন ডাবল লেয়ারের আম্মা জান বলে এটা, আম্মা জান, পিঙ্ক আম্মা জান, পিঙ্ক আম্মা জান।
এই যে ডাবল লেয়ারের আম, ও আচ্ছা, পিঙ্ক আম্মা যান
হ্যাঁ এটা এটা পড়বে আপনাদের পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখানে আছেন, এটা হলো হোয়াইট সাগুদানা, এটা না না সরি, এটা হলো off white polish.
আচ্ছা, এই পাশে মাল দেখতে পাচ্ছি আরো, এটা হোয়াইট হোয়াইটের মধ্যে off white, off white polish, কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা পড়বে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার।
সত্তর টাকা। এই যে নিচে একটা দেখতে পাচ্ছি
এটা হলো আপনার সাগুদানা, হোয়াইট সাগুদানা।
হোয়াইট সাবুদানা, এটা কত?
এটা আমাদের কাছে আট হাজার স্কোয়ার ফিট হবে, আট হাজার স্কোয়ার ফিট হবে।
আট হাজার স্কোয়ার ফিট।
যে আসবেন ভিডিও দেখে যারা আসবে নিতে পারবেন।
আচ্ছা, এই যে একটা অফ হোয়াইট দেখলাম, এই যে এই যে
এই একটা অফ হোয়াইট, এটাও আমাদের প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের মতন হবে।
পাঁচ হাজার স্কোয়ার ফিট,
এই যে ডাবল লেয়ার দেখেন, এই একটা লেয়ারটা দেখেন কত সুন্দর নিখুঁত।
নিখুঁত না? এটা কত রাখবেন?
হ্যাঁ, এই এই মালটা পড়বে আমাদের নব্বই টাকা স্কোয়ার, নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট। এই যে এই পাশেরটা।
এটাও দেখাইছি সাগুদানা, এই সাগুদানার কোয়ান্টিটি গুলি দেখেন।
আচ্ছা, এগুলো ভিউয়ার্স দেখেন আপনারা, এখানে কিন্তু ভাঙার পরিমাণ খুবই কম, মানে আপনার এটা এটা হচ্ছে আপনার ভাঙার পরিমাণ খুবই কম, বা একটু কোনাকানি জাস্ট একটু ভাঙা আছে, খুব বেশি ভাঙা না।
হ্যাঁ দেখেন আপনার আমার মালগুলি কতটুকু ফ্রেশ, আমার নাই বললে চলে। না না না,
সিগারেটের মাল হিসেবে এটা কিন্তু যথেষ্ট ফ্রেশ।
যথেষ্ট ফ্রেশ।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, বত্রিশ বত্রিশ
হ্যাঁ, এটাও আমাদের, এটা এটাও আমাদের পঁচাশি টাকা square feet single layer, পঁচাশি টাকা স্কোয়ার।
single layer পঁচাশি টাকা। আচ্ছা, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, এটা
এই যে এখানে একটা দেখেন আপনি চায়নার একটা খুবই খুবই একটা অত্যাধুনিক একটা মাল, খুবই সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর,
এটা যারা নিতে আসবেন, আমরা পঁচাত্তর টাকা বেশি। এটা আপনার ভিডিও জায়গায় যারা আসবে তাদের আমি অবশ্যই সম্মান দিব, শুধু ভিআইপি মালগুলির জন্য।
অবশ্যই সম্মান থাকবে। আচ্ছা আচ্ছা, এইগুলার এইগুলার হচ্ছে আপনার ইয়ে কত থাকবে, এগুলা কোয়ান্টিটি কত আছে?
এগুলি ভিআইপি, এগুলি কোয়ান্টিটি আমার এক হাজার স্কোয়ার ফিটের মতন হবে এটা।
এক হাজার স্কোয়ার ফিটের মতো আছে।
হ্যাঁ, এই যে এখানে দেখেন
এই যে একটা মার্বেল টেক্সচারে দেখতে পাচ্ছি বত্রিশ বত্রিশ,
বত্রিশ বত্রিশ, এটাও নিতে পারবেন পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এটা এটা আপনার কোয়ান্টিটি হবে আপনার প্রায় দুই হাজারের উপরে।
এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট, দুই হাজার উরের উপরে।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা চব্বিশ চব্বিশ মাল আনকমন, এই মালগুলি এই মালগুলি নিতে পারবেন আপনি মাত্র সত্তর টাকা স্কোয়ার, সত্তর টাকা স্কোয়ার।
ও আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের বত্রিশ বত্রিশ মাল অনেক অনেক, যা আমি আপনার শেষ করতে পারবো না।
আচ্ছা, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, এটা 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 পঁচাশি টাকা,
এই যে এটা এটা আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার, এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার।
এটা এটা পঁচাশি টাকা সিঙ্গেল লেয়ার
হ্যাঁ, এই যে একটা মাল আছে ভিআইপি, ভিআইপি কোটার, এটা শুধু নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
ভিআইপি, এটা হচ্ছে নব্বই টাকা। এটা কত ভাই? এটা এটা কি চারু কোম্পানি নাকি?
চারু চারু চারু, আমাদের প্রত্যেকটা মালে আপনি লেখা থাকবে চারু।
ও চারু প্রত্যেকটা মালই লেখা থাকবে
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মালটা খুবই আনকমন।
ভাই। এটা তো চমৎকার একটা tiles দেখতে পাচ্ছি, এটা একবারে মানে কি, এটা তো দেখেই পছন্দ।
হ্যাঁ, মানে আপনার সত্যি কথা বলতে কি, হ্যাঁ মিরর পলিশ, এটা nano polish, nano polish nano, এটা আপনার শোরুমে নিবে হলো একশো পঁয়ষট্টি টাকা স্কোয়ার, আমি মাত্র নব্বই টাকা স্কোয়ার।
এটা মিরর পলিশ, nano polish, আচ্ছা দেখেই তো পছন্দ হওয়ার মতো। আপনার কাছে মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এই পাশে আরো এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি বত্রিশ বত্রিশ,
হ্যাঁ, এটাও আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা আছে আমাদের অনেক ডিজাইন ডিজাইনের মাল আছে, এই যে এটা নিতে পারেন সত্তর টাকা স্কোয়ার ফিট।
ভাই। এটা এটা সত্তর টাকা, এটা ন্যানো পলিশ
হ্যাঁ, এটা ন্যানো পলিশ। হ্যাঁ, এই আরেকটা মাল দেখেন, এটাও আমাদের কোয়ান্টিটি প্রায় দুই হাজারের উপরে হবে, এটাও আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
দুই হাজারের উপরে ভাই। এই টাইলসটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর বলতে মানে কি বলবো, আনকমন একটা মাল। এই মালটা আমাদের, হ্যাঁ এটাও নিতে পারবেন পঁচাশি টাকা স্কোয়ার।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পঁচাশি টাকা।
হ্যাঁ, একটু আর আর একটু দেখেন, একটু সামনে দেখাই।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
এই যে এটাও নিতে পারবেন আপনি পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এটা পঁচাশি টাকা।
এটা কোয়ান্টিটি হবে চার হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এগুলো আছে হচ্ছে বারো চব্বিশ মাল, বারো চব্বিশ মাত্র তিপ্পান্ন টাকায়, তিপ্পান্ন টাকায় অফারে।
বারো চব্বিশ ডিবিএল আজকে অফারে দিয়ে দিলাম মাত্র তিপ্পান্ন টাকা, মাত্র তিপ্পান্ন টাকা অফারে।
আচ্ছা, এই পাশে চব্বিশ চব্বিশ দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই চব্বিশ চব্বিশ এই মালটা নিতে পারবেন আপনি সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে সত্তর টাকা,
হ্যাঁ, এটা আপনার বারোশো স্কোয়ার ফিট হবে।
বারোশো স্কোয়ার ফিট দিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন আরো আছে,
আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি। এরপর এই ফাঁকে ফাঁকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বারো চব্বিশের মাল আছে।
বহুত পরিমাণ মাল আছে আমার, হুইজ পরিমাণ মাল হবে।
আচ্ছা, এই একটা মাল, ও এটাও তো অনেক সুন্দর,
এই যে এটা এই মালটা দেখেন আপনি, খুবই সুন্দর মাল। এই মালটা পড়বে আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আপনি আমার একটু আর কিছু আমাদের ডিবিএল এর কালেকশন আছে সিঁড়ির চব্বিশ চব্বিশ।
এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে আমাদের চব্বিশ চব্বিশ, এটাও ন্যানো পলিশ, এটাও পড়বে আপনার সত্তর টাকা স্কোয়ার।
এটা এটা কত স্কোয়ার ফিট দিবেন? সত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে বারো চব্বিশ।
হ্যাঁ, এই বারো চব্বিশের আজকে অফার, বারো চব্বিশের আজকে অফার।
আচ্ছা, আমি বারো চব্বিশে একটু দেখাই দিই আপনাদের। বারো চব্বিশ আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে লিটন ভাইয়ের কাছে পাঠাই দিবেন, তাইলেই কিন্তু হচ্ছে আপনারা এই বারো চব্বিশ মালগুলো নিতে পারবেন। লিটন ভাই, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, এই যে এগুলো কত করে রাখবেন?
হ্যাঁ, এগুলি ডাবল লেয়ার আমাদের পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। খুবই হ্যাঁ, খুবই সুন্দর মাল।
এগুলো হচ্ছে এগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
আমার চব্বিশ চব্বিশ মাল আপনার প্রায় পঁয়তাল্লিশটা কালারই আছে, আপনি আপনার নিতে পারবেন। আপনার প্রচুর পরিমাণ আপনার কোয়ান্টিটি আছে, আপনার হাজারের নিচে কোনো কোয়ান্টিটি নাই।
পঁয়তাল্লিশটা কালার,
পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত আমি আপনাকে দিতে পারবো। একটু এদিকে আসেন, আমি আর একটু কিছু দেখাই। এই যে আমাদের ডিবিএল এর সিঁড়ি, যাদের সিঁড়ি লাগবে আমাদের এখানে চলে আসবেন।
সিঁড়ি লাগবে।
অনেক পরিমাণ, মানে কালার কে কালার, কালারের কোনো শেষ নাই, আমার সিঁড়ির কোনো শেষ নাই।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি
আমাদের কিছু অর্ডারে সিঁড়ি বানানো আছে, এই সিঁড়িগুলি আপনারা সহজে কোথাও পাবেন না। এই মলিন করতে এক স্কোয়ার ফিটে তিরিশ টাকা লাগে, তাই সেটা আমাদের লাগবে না। এই মালগুলি নিতে পারবেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার।
পঁয়ষট্টি টাকা। ভাই, এটা তো একবারে মানে ন্যানো পলিশ, এটা দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ।
হ্যাঁ, ন্যানো পলিশ, এটা অফ হোয়াইটের ভিতরে। এটা হ্যাঁ, এটা চাইলে আপনি, এগুলি আমাদের সিবিসি মাল, এই মালগুলি আমাদের এ গ্রেডের মাল, শোরুমে আছে বিরানব্বই টাকা, আমরা বিক্রি করতেছি ষাট টাকা।
আচ্ছা, এইগুলো কত করে রাখবেন? এইগুলো সিবিসির মাল দেখতে পাচ্ছি, আপনার কাছে ষাট টাকা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো দুই টাকা ছাড়, আটান্ন টাকা নিতে পারবেন, আটান্ন টাকা।
আটান্ন টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে ব্লু কালারের টাইলস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে আট বারো কিছু ব্লু কালারে আমাদের মাল আছে, এগুলি পড়বে আপনার তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, তেত্রিশ টাকা স্কোয়ার ফিটের মাল।
আচ্ছা এগুলো কত করে রাখবেন? তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা সেলটেকের মাল, খুবই সুন্দর মাল।
ও আচ্ছা, এই যে শেলটেক লেখা আছে এই পাশে।
এই যে শেলটেক লেখা আছে। হ্যাঁ, এই আরো কিছু আরো কিছু কালো ব্ল্যাক ব্ল্যাক মাল আছে।
আচ্ছা, এই পাশে এই যে
হ্যাঁ, এগুলো নিতে পারবেন তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, তেত্রিশ টাকা স্কোয়ার।
ব্ল্যাক আছে, এটা আছে, এগুলো তেত্রিশ টাকা করে। আচ্ছা, এই পাশে কিছু এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল লেয়ার, এটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, খুবই আনকমন মাল। এটা আটশো স্কোয়ার ফিট হবে, যে আটশো স্কোয়ার।
এটা আটশো স্কোয়ার ফিট হবে, এটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, এটা অনেক সুন্দর, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন, এখন আপনি আমার একটু সিঁড়ির কালেকশন গুলি একটু দেখে আসেন, তারপরে মাঝখানে কিছু মাল আছে, তারপরে শেষ করব আমরা।
আচ্ছা, এই পাশে আরো কিছু, এই যে এই যে এই যে আপনারা জাস্ট মালগুলা দেখেন, একবারে ওয়াও টাইপের।
এগুলা কিন্তু খুবই চমৎকার। এই যে এর সাথে ফ্লোর রাইজার সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ফ্লোর রাইজার। এই যে বারো বারো সিঁড়ি আছে, যারা বারো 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 নিতে পারেন, এই যে এই পাশে আছে।
চকি রাইজার,
এই যে আপনার সিঁড়ি রাইজার সহ সব চব্বিশ চব্বিশ, আহ বত্রিশ বত্রিশ, বারো চব্বিশ, প্রচুর কালেকশন আজকে লিটন ভাইয়ের কাছে। তো এই যে লিটন ভাই, এই একটা মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা দেখাইছি আপনাকে, এটা হ্যাঁ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা, এটা এটা হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ এটা দেখাইছি আমি,
আচ্ছা, এই যে এই পাশে কিছু আপনার বারো চব্বিশ দেখতে পাচ্ছি, সিঁড়ি রাইজার সহ না? আচ্ছা, এগুলো কিন্তু একদম গ্লোসি মাল। আর এই হচ্ছে সিঁড়ির কালেকশন ভিউয়ার্স দেখেন, সিঁড়িগুলো কিন্তু একদম মলিন করা এবং হচ্ছে সম্পূর্ণ একবারে ফ্রেশ মাল, কোনো ভাঙ্গা নাই, কোনো ইয়ে নাই।
ফ্রেশ।
এই এই সিঁড়িগুলো কত থাকবে লিটন ভাই?
এই সিঁড়িগুলি ডিবিএল এ যেগুলি আছে আমি বললাম তো ওগুলি সত্তর করে।
চুয়ান্ন টাকা, এই তিপ্পান্ন টাকা।
আর হ্যাঁ তেপ্পান্ন টাকা। আর যদি চারু কোম্পানি নেয় ওটা মলিন করা, ওটা আমাদের জন্য পঁয়ষট্টি টাকা।
তাহলে আচ্ছা, এই যে এই যে সিঁড়িগুলো দেখেন একবারে ফ্রেশ, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে সিঁড়িগুলা। এই যে একটা অফ হোয়াইট মাল দেখতে পাচ্ছি,
এটা আমাদের কাছে আট হাজার স্কোয়ার ফিট মাল আছে, আট হাজার স্কোয়ার ফিট,
আট হাজার স্কোয়ার ফিট আছে। আচ্ছা, এই যে সিঁড়িগুলা দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু একবারে ফ্রেশ। আর এটা হচ্ছে সিগারেটের বা খোলা মাল হইলেও কিন্তু দেখেন এই যে এই পর্যন্ত কোনো হচ্ছে কিন্তু ভাঙা নাই, একবারে ফ্রেশ।
খুবই ফ্রেশ, একবার খুবই।
এই যে জাস্ট এখানে টুকিটাকি ভাঙা আছে, এই জন্য কিন্তু আপনারা মার্কেটের থেকে অনেক কম দামে কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এইগুলা কি ওয়ালের না?
এখানে কিছু ওয়াল মাল আছে। হ্যাঁ এই যে দেখেন দশ ষোলো, এটা এ গ্রেডের মাল, আমরা বিক্রি করতেছি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, শোরুমে আছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এই দশ ষোলো এ গ্রেড কত রাখবেন এগুলা? চল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ এই দেখেন আমাদের এই আরেকটা মাল আছে, এটা বি গ্রেড, এটা বি গ্রেড, এটা নিতে পারবেন না মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার।
বি গ্রেড না? এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট,
আর এই যে আরেকটা মাল হবে আট বারো, এটা নিতে পারবেন তেত্রিশ টাকা স্কোয়ার, তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা তেত্রিশ টাকা,
আবার কিছু চব্বিশ বারো চব্বিশ কিছু কালেকশন আছে আমাদের।
বারো চব্বিশের ওয়াল না?
হ্যাঁ এই যে ওয়ালগুলি সিবিসি চায়না বাংলা এই গ্রেডে একবারে ইনটেক হবে, এক পিস মাল ভাঙা হলে রিটার্ন হবে।
এগুলো কত রাখবেন?
এটা ষাট টাকা স্কোয়ার ফিট বিক্রি করি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আটান্ন টাকা, আটান্ন টাকা।
আটান্ন টাকা। আচ্ছা, এই পাশে আরো কিছু মাল দেখতে পাচ্ছি। এটা এটা হচ্ছে আপনার অনেক সুন্দর।
এটা আমাদের চারু চারুর একটা মাল, খুবই আনকমন, এটা মার্বেল শিট বলা হয়। দেখেন খুবই সুন্দর আনকমন একটা মাল।
কত রাখবেন এটা?
এটা আমরা পঁচাত্তর টাকা রেট সত্তর টাকা রাখবো, সত্তর টাকা রাখবো।
সত্তর টাকা। এই পাশে তো আবার আপনার কিছু ন্যানো পলিশের মাল দেখতে পাচ্ছি।
দেখেন হ্যাঁ একটু দেখেন, একটু একবারে মাথা পর্যন্ত দেখেন।
আচ্ছা, এই আপনার রাস্টিক দেখতে পাচ্ছি ভাই, রাস্টিক গুলো
হ্যাঁ রাস্তিগুলি আমরা সত্তর টাকা বেশি, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পঁয়ষট্টি টাকা।
দুইটা রাস্টিক আছে, দুইটা কালার।
দুইটা কালার রাস্টিক আছে।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ, সব সব আছে সিঁড়ির ন্যানো পলিশ। এইগুলা কত কোয়ান্টিটি আছে ভাই?
আমার এটা আট হাজার দশ হাজার স্কোয়ার ফিট যাদের লাগবে, হ্যাঁ যাদের লাগবে।
আট হাজার দশ হাজার স্কোয়ার ফিট আছে না?
এই যে আবার বারো বারো কিছু, এই যে এখানে বারো বারো কিছু আছে, দশ হাজার পনেরো হাজার যাদের লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
বারো বারো সিঁড়ি আছে না? আচ্ছা লিটন ভাই, যদি কেউ হচ্ছে আপনার ঢাকার বাইরে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিবেন?
হ্যাঁ ঢাকার বাইরে যারা মাল নেবে আমাদের এখানে ট্রান্সপোর্ট আছে, আমরা গাড়ি ঠিক করে দিতে পারবো বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবে।
গাড়ি ঠিক করে দিবেন। আর যদি কেউ না আসে সেক্ষেত্রে আপনারা কিভাবে?
সেই ক্ষেত্রে ওনাদের পেমেন্ট করতে হবে, তারপরে মালটা কোন মালটা নিবে আমাদের হোয়াটসঅ্যাপে ওটা পাঠাতে হবে, ওটা দেখে আমরা রেট বলে দেবো। যদি রেটের সাথে ওনার সাথে বইলা বনাবনি হয়ে যায় তারপরে ইনশাল্লাহ আমরা মাল পাঠাবো।
মাল পাঠাই দিবেন।
জি ইনশাল্লাহ মাল পাঠাবো।
আচ্ছা, তো আপনাদের এই এই গোডাউনের ঠিকানা যদি একটু বলেন।
আমাদের গোডাউনের ঠিকানাটা এখন সহজ ঠিকানা, মিরপুর বারো নাম্বার ডিওএইচএস এক নাম্বার গেটে, ডিএসএস এক নাম্বার গেটে আইসা ফোন দিলে ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন।
ডিএসএস এক নম্বর গেট। ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা এই সকল tiles গুলা যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে লিটন ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা এই মালামালগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু তাদের ডেলিভারির ব্যবস্থা আছে।
আজকে এই ডিসেম্বর মাসের জন্য একটা অফার, আমাদের বারো চব্বিশ কিছু ভ্যারাইটিস মাল আছে, যেরকম পঞ্চাশ পিস, তিরিশ পিস, বিশ পিস, এরা যারা নেবেন আমরা এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট রাখবো, চল্লিশ টাকা স্কোয়ার ফিট রাখবো।
কি অফার? চল্লিশ টাকা
যারা যাদের লাগবে তারা যেন এই ডিসেম্বর মাসের ভিতরে চলে আসে, এটা ডিসেম্বর মাসের জন্য অফার,
ডিসেম্বর মাসের জন্য অফার বা ভ্যারাইটিস tiles মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ।
আচ্ছা, বারো চব্বিশ।
জি।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।